হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমি বেশ কিছুদিন পর ব্লগ দিচ্ছি, তার বিশেষ কিছু কারণ রয়েছে। আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলামও না, আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, সেখানে অনুষ্ঠান ছিল, তারপরে ফিরে এলাম। তারপর আমার দিদিমা শাশুড়ি মারা যান, আরও বেশ কিছু ঘটনা ঘটে যেগুলো আমি তোমাদের এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু পরে একদিন নিশ্চয়ই বলবো। তো আজকে আমি রেডি হচ্ছি, এখন বাজে দুপুর 3টে, আর আজকে আমার ছেলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তো এর আগের দিন আমরা প্র্যাকটিসে গেছিলাম, সেটা মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো মোটামুটি রেডি হয়েই গেছি। আর এই শাড়িটা আমার খুবই পছন্দের শাড়ি, আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিলেন গত বছর পুজোতে। তো চলো বক্স ড্রেসের জিনিসগুলোও পরে নিয়েছি, আর সিঁদুর না পরলে তো একটা মেয়ে কখনোই সম্পূর্ণ হয় না, তো সিঁদুরও পরে নিয়েছি। আর ওই দিকে আমার ছেলে রয়েছে ওই যে।
কই দেখি একবার বাবু।
তো চলো আমিও রেডি হয়ে গেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর আমার এই আংটিটা না ভীষণ পছন্দের, এই দেখো। তো এই আংটিটা অনেকদিন পর পরলাম, এবার একটু ওই ঘরে যাই আর তোমাদেরকে দেখাই আমার ছেলে অ্যানুয়াল প্রোগ্রামে যে ইনভিটেশন কার্ডটা দিয়েছে সেটা। সেটা না নিয়ে গেলে তো আর টিফিন দেবে না, ঢুকতে দিয়ে দেবে কিন্তু টিফিনটা হয়তো দেবে না। তো চলো এবার রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে দিয়েছি, এবার টুকটুক করে বেরিয়ে পড়ি। তার কারণ হচ্ছে 3টের সময়ই বলেছিল প্রোগ্রাম শুরু হবে, কিন্তু আমরা যেহেতু এবার 3টের সময়ই বেরিয়েছি, আসলে টোটো করে যাব। আর এদিকে না আমি পড়াতেও গেছিলাম, তো সব মিলিয়ে একটু দেরি হয়ে গেছে। আর ঠাকুরকে তো ডাকছিলাম, ঠাকুর টোটোটা যেন পেয়ে যাই ডাইরেক্ট সংস্কৃত লোকমঞ্চ অবধি। তার কারণ হচ্ছে এখান থেকে না ওটা অনেকটা দূর, আর টোটো সবসময় পাওয়া যায় না, কিন্তু হয়তো আমাদের ঠাকুর এবার সহায় ছিলেন, তো টোটোটা পেয়ে গেছি। আর টোটোটা ডাইরেক্ট সংস্কৃত লোকমঞ্চেই যাবে। প্রথমে ভেবেছিলাম যদি না যায় তাহলে কাটা টোটো করেই যাব, কিন্তু না, ইনি পুরোটাই নিয়ে যাবেন আমাদের। তো এই যে আমার ছেলে, তো আমার ছেলে অনেকক্ষণ ধরেই বলছে মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর আজকে আমার সাথে মানে আমার ছেলের প্রোগ্রাম দেখতে আরেকজন যাচ্ছেন। আসলে বাচ্চাদের সাথে দুটো গার্জিয়ান অ্যালাউ করা হয়। তো আজকে আমাদের সাথে যাচ্ছে আমার শাশুড়ি মা। তিনিই আমাকে বললেন যে রুবি, বাবুর প্রোগ্রামের সাথে প্রোগ্রামে তুমি আর কে যাচ্ছ? তাই আমি বললাম আমি একাই যাচ্ছি। তো আমার শাশুড়িমা বললেন যে আমি তাহলে যাব। তা আমার শুনে খুবই ভালো লাগলো। এবার আমরা নেমে তাড়াহুড়ো করে যাচ্ছি।
তো এখানে দেখছি এসেছি, এসে একটা সিট নিয়ে বসে পড়েছি। আর এখন এখানে সব কিছু রেডি করা হচ্ছে। গত বছর তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর গত বছর সেপ্টেম্বর মাসে হয়েছিল, আর এবছর তো মার্চেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার প্রোগ্রাম শুরু হবে। আর এখানে না প্রথমে উদ্বোধনী হওয়ার পর এ দেখো আমার ছেলেদেরই প্রোগ্রাম ছিল, যেটা আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রথম প্রোগ্রাম আমার ছেলেদেরই ছিল। দেখো কি ভালো লাগছে না, ছোটো ছোটো বাচ্চারা স্টেজের ওপরে, আর ওদের প্রোগ্রামটা কিন্তু খুব সুন্দরও হয়েছিল।
যে যা পাচ্ছে করছে।
তো ওদের ডান্স হয়ে গেছে, এবার চলো ওদের নিয়ে আসি। তো এই পিছনের গেটটা থেকে বাচ্চাগুলোকে নিয়ে আসতে হয়। তো চলো আমি আমার ছানাটাকে নিয়ে নিই।
তোমার নেচে ভালো লাগলো নাচি নেচি করে?
তারপর আমরা বেশ কিছু প্রোগ্রাম দেখলাম, আর এত ভালো লাগছিলো এই কচি কচি ছানাদের প্রোগ্রাম দেখতে, দারুণ লাগছিল। তো বেশ কিছুক্ষণ প্রোগ্রাম দেখবার পর এই যে এবার কার্ডটা নিয়ে যাচ্ছি টিফিন নেওয়ার জন্য, আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে, তার কারণ হচ্ছে ওর ভীষণ খিদে পেয়ে গেছে। আর অনেকক্ষণই আমরা এসেছি, এসে থেকে বসে রয়েছি, ওদের প্রোগ্রাম দেখলাম, তারপরে বেশ কিছু প্রোগ্রাম দেখলাম যেহেতু। তো চলো এবার টিফিনটা নিয়ে আসি। আর আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড থাকে যে টিফিনের ভেতরে কি পাবো। তো এই যে টিফিনটা নিয়ে নিয়েছি, এবার এইখানটাতে বসে শান্তি করে খাওয়াবো, তারপরে আবার কিছু প্রোগ্রাম দেখব। তো চলো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, দারুণ কাটলো এবছরকার প্রোগ্রামটা। আর কার্জন গেটে আসবো, দই লস্যি আমার ছেলে খাবে না তা কী করে হতে পারে। তো তিনজনের জন্য তিনটে দই লস্যি নিয়ে নিয়েছি, তো দই লস্যিটা আমরা খাই। আর ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং ফেসবুক থেকে দেখলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। দেখাবে অন্য একটা ব্লগে, টাটা।